এই যে মেরাজের আলোচনা শুনছেন, কারো ভেতরে কোনো সন্দেহ নাই। তবে ১৫০০ বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ করে এসে, ঘুরে এসে উপস্থিত লোকদের শোনালেন, সবাই কিন্তু বিশ্বাস করে দেয়। কাফের মুশরিকদের বড় একটা অংশ সন্দেহ করেছে। কথা ঠিক না বেঠিক? আপনার আমার পরিবেশে আমরা মেরাজকে মেনে নিলেও এমন কিছু পরিবেশ আছে যেখানকার লোকদের এখনো মেরাজ নিয়ে সন্দেহ আছে, এবং কিয়ামত পর্যন্ত এমন গ্রুপ, এমন পরিবেশ থাকবে যাদের ভেতরে মেরাজ নিয়ে সন্দেহ কাজ করবে। যেমন তাদের একটা বড় প্রশ্ন এমন যে রাতের একটা অংশে উম্মে হানির ঘর থেকে বাইতুল্লাহ হয়ে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম সিদরাতুল মুনতাহা পর্যন্ত ভ্রমণ করা সম্ভব নয়, সুতরাং মেরাজ সম্ভব নয়। আমাদের আধুনিক যুগেও বিজ্ঞানীদের নানা গবেষণার কারণে নতুন নতুন সন্দেহ তৈরি হচ্ছে। কি জানেন? বিজ্ঞান বলে, বিজ্ঞানের কেউ কেউ বলে আসমানই নাই। আমরা বিলিয়ন লাইটার ইয়ার্স দেখি, লক্ষ লক্ষ আলোকবর্ষ পর্যন্ত, আলোকবর্ষ এত দূর পর্যন্ত আমরা দেখছি, কোথাও তো আসমান দেখি নাই। সুতরাং আসমান নাই, মেরাজও নাই। আবার দেখেন, ঠিক আমাদের উপর একটা বায়ুমণ্ডল আছে, এরপরে হিমমণ্ডল, এরপরে অগ্নিমণ্ডল। বিজ্ঞান বলে একজন মানুষের জন্য বায়ুমণ্ডল পার হওয়া সম্ভব, আমরা প্রায় ফ্লাইটে পার হয়ে যাই, কিন্তু হিমমণ্ডল পার হওয়া সম্ভব নয়, সুতরাং মেরাজ সম্ভব নয়। যদি হিমমণ্ডল পার হওয়াও সম্ভব হয়, অগ্নিমণ্ডল পার হওয়া সম্ভব নয়, কেননা ওই অগ্নিমণ্ডলের ভেতর দিয়ে যাই যাবার চেষ্টা করবে, এটা একেবারে পুড়ে ভস্ম হয়ে যাবে। সুতরাং মেরাজ সম্ভব নয়। এমন সন্দেহ করে লোকজন আছে। মাদ্রাসার ছাত্র ওলামা একরাম এখানে আসেন, হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ, উনি এই সন্দেহ নিরসন করার জন্য একটা কিতাব লিখেছেন, আল ইন্তিবাহাতুল মুফিদা নামে, যেখানে তিনি কিছু মূলনীতি দাঁড় করিয়েছেন, যেই মূলনীতির আলোকে এই ধরনের সন্দেহগুলোর জবাব দেওয়ার চেষ্টা করেছেন। ওনার একটা মূলনীতি হচ্ছে আদামু ফাহমিশ শাই লাইসা বিদলিলিন আলা বুতলানিহি, আদামু ফাহমিশ শাই লাইসা বিদলিলিন আলা বুতলানিহি। কোনো কিছু না বুঝাই এটা প্রমাণ নয় যে এটা বাতিল, এটা নাই। আমি একটা কিছু বুঝলাম না, আমার বুঝে আসলো না, বললাম না এটা হতে পারে না, আমার বুঝে আসে না এমন অনেক জিনিস কিন্তু আমি মানি, কিন্তু শরীয়তের একটা বিষয় আমার বুঝে আসে না, আমি বলে দিলাম যে আমি মানি না, এটা হতে পারে না। হাকিমুল উম্মাহ তৎকালীন সময়ের এক্সাম্পল দিয়েছেন, আধুনিক যুগের এক্সাম্পল। আমরা নেটওয়ার্ক নামের কোন শব্দের নাম শুনছি কি শুনছি না? শুনি নাই? বাচ্চাও বলে নেটওয়ার্ক নাই। ফোনে কথা বলতে ডিস্টার্ব হলে কি হয়? দেখছেন নেটওয়ার্ক আজ পর্যন্ত? জানেন নেটওয়ার্ক কেমনে কাজ করে? কিন্তু সবাই মানি নেটওয়ার্ক আছে। আমাদের বুঝে আসে না, এরপরও মেনে নিচ্ছি। নেটওয়ার্ক কি করে কাজ করে? আমি এখান থেকে ফোন অন করলাম, একজনকে ফোন দিলাম, বাস মুহূর্তের মধ্যে কানেক্টেড হয়ে যাচ্ছে আমেরিকা, ইউরোপে। অথচ এখানে বড় জটিল বিষয় আছে। এ মোবাইল আমি ইয়েস বটম টিপ দেওয়ার পর পরে লোকাল টাওয়ারকে সে টাচ করবে, লোকাল টাওয়ার সেন্ট্রাল টাওয়ারকে টাচ করবে, এটা আবার স্যাটেলাইটকে টাচ করবে। যদি ফাইবার অপটিক্সের মাধ্যমে হয়, যেমন আমাদের দেশে সম্ভবত এখন সিঙ্গাপুর থেকে সমুদ্রের নিচ দিয়ে ফাইবার অপটিক্স আসছে, আবার ওখানকার সেন্ট্রাল টাওয়ার লোকাল টাওয়ারকে টাচ করবে। লোকাল টাওয়ার থেকে আপনি সলিমুদ্দিন কলিমুদ্দিন যাকে ফোন দিবেন তার মোবাইলে রিংটোন বাজবে। আমরা কেউ বুঝি না, কিন্তু সবাই বলি নেটওয়ার্ক আছে, নেটওয়ার্ক নাই। কথা ঠিক না বে ঠিক? তাহলে কোনো কিছু বুঝে না আসলেই যে সেটা হবে না, থাকবে না, এমন নয়। একটা সময় পর্যন্ত মানুষের সন্দেহ ছিল পুলসেরাতের উপরে, পুলসেরাত চুলের মতো চিকন হবে। তো লোকদের প্রশ্ন, এত চিকন দিয়ে হাঁটবে কেমনে? তাতে তো জান্নাতে যাওয়া সম্ভব না। আমরা এই দুনিয়া থেকে জান্নাতে যাব, আমরা মরবো এখানে, আবার এখান থেকে আমরা উঠব। আমাদেরকে অন্য কোনো গ্রহে নিয়ে যাওয়া হবে না। আমরা এখানে মাটি দেওয়া হবে আমাদেরকে, ইসরাফিল সিংহায় ফু দিলে মাটির নিচ থেকে আমরা উঠব। এই জমিনকে টেনে লম্বা করা হবে, না হলে ওই যে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত এত মানুষ জায়গা হবে কোথায়? সমতল করা হবে, লম্বা করা হবে, চামড়া টেনে যেভাবে লম্বা করা হয়, সব মানুষ এখানে জমায়েত হবে। এই জমিনে আল্লাহ তাবারক ওয়া তাআলা বিচার কার্য পরিচালনা করবেন। জান্নাত তো সব তো আকাশের উপরে, ওয়া ইদাল জান্নাতু উজলিফাত, জান্নাতটাকে নিচে নামায় আনা হবে। দুনিয়া এবং জান্নাতের মাঝে একটা পোল তৈরি করে দেওয়া হবে। আবার ঠিক এর নিচে জাহান্নাম থাকবে।
পোল পার হয়ে যদি পৌঁছাইতে পারি জান্নাতে, আর না হলে জাহান্নামে। এত চিকন একটা পোল দিয়া পার হব কি করে? এই প্রশ্ন একটা সময় ছিল, এখন আর এই প্রশ্ন নাই। কেন জানেন? এখন নানান সার্কাসে, নানান অনুষ্ঠানে আমরাও ছোটবেলায় দেখেছি, এখান থেকে ওখানে একটা রশি লাগানো হয়, পরে লোকেরা কি করে, যারা সার্কাস দেখায় এই রশি দিয়ে হেঁটে যায়। রশিটা কত হবে? হয়তো বা 1 ইঞ্চি মোটা হবে। দুনিয়ায় যদি মানুষ 1 ইঞ্চি মোটা রশি দিয়ে হাঁটতে পারে, কেয়ামতে এক চুল চিকন রশি দিয়ে হাঁটতে পারবে, কোনো সন্দেহ নাই। এখন এটা আমাদের বুঝে আসছে, কোনো বিষয় না বুঝলেই তার অস্তিত্ব নাই, এটা বলার কোনো সুযোগ নাই। এমন অনেক বিষয় আছে আমরা এখনো বুঝি না। আপনি এখন দেখেন বাতাস মাপা হয়, হয় কি হয় না? কে বুঝাইতে পারবেন কেমনে মাপা হয়? কিন্তু বিশ্বাস তো করেন যে হ্যাঁ, বাতাস মাপা যায়। একটা মূলনীতি আমি আলোচনা করব, আজান হয়ে যাচ্ছে নানা জায়গায়। কোনো বিষয় বুঝে না আসলেই আদামু ফাহমি শাই লাইসা বিদলিলিন আলা বুতলানি। যেমন কবরের আযাব আমাদের বুঝে আসে না, কবরে কেমনে আযাব হয় আসে না বুঝে। এখন কেউ বলতে পারে যে হুজুর কবরে আযাবই হয় না, কেমনে আযাব হবে? কবরে লাশ রাখি মাটি হয়ে যায়, কেমনে আযাব হবে? কতবার কবর ফাটা দেখলাম, ভিতরে লাশ দেখা যায়, কই কোথাও তো কিছুই দেখলাম না, সুতরাং কবরে আযাব হয় না। তাহলে হুজুর প্রশ্ন হলো, আমার কোনো বিষয় বুঝে না আসলে আমি সেটা কিভাবে মেনে নেব? খেয়াল করেন দুই ভাবে। এক হলো দলিল, দলিল কোরআন সুন্নাহর দলিলের মাধ্যমে, আরেকটা যুক্তির মাধ্যমে। আমাদের সমস্যা কি হয় দেখেন, যেই জিনিস কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত হবার সেই জিনিসের যুক্তি তালাশ করি, আবার যেই জিনিস যুক্তিতে প্রমাণিত হয়ে যায় সেই জিনিস যখন আলেম যুক্তি দিয়ে প্রমাণ করে দেয়, আমাদেরকে বলা হয় যে কোরআন সুন্নাহ থেকে দলিল দেন। কোরআন সুন্নাহ দ্বারা যেই বিষয় প্রমাণিত হওয়ার সেটা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত হলে মেনে নিতে হবে, বুঝে আসুক আর না আসুক। যে বিষয় যুক্তি দিয়ে প্রমাণিত হবার, যুক্তি যদি উপস্থাপিত হয়ে যায় পরে আবার কোরআন সুন্নাহ দলিল তালাশ করা যাবে না। বলে হুজুর কোরআন সুন্নাহর দলিল দিলেন, আপনি দিলেই কি আমরা মেনে নেব? কিভাবে মানব? হ্যাঁ, যে জিনিস যুক্তিতে ধরে না সেই জিনিসের সংবাদ যদি মুখবেরে সাদেক কোন সত্যবাদী দেয় মেনে নিতে হবে। আরে কোরআন সুন্নাহর সত্যায়ন করেছেন আম্বিয়া নবীগণ, কথা ঠিক না বে ঠিক?
এবং এই যে কোরআন সুন্নাহর সত্যায়ন আপনারা করবেন, এই জন্যেই নবীগণ মুজিজা দেখিয়ে তাদের সত্যবাদিতা প্রমাণ করে গেছেন। যে কেউ বলতে পারে যে আমি সত্যবাদী, আমি এটা বলতেছি, মেনে নেন। নো, নবীরা মুজিজা কেন দেখিয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাঁদ দুটুকরা করে দেখিয়েছেন কেন জানেন? যাতে মানুষের বিশ্বাস হয় যে উনি আল্লাহ প্রেরিত রসুল, নাহলে এই অসম্ভব কাজ কেউ করতে পারে না। মুজিজার মাধ্যমে নবুয়তের উপরে, রিসালাতের উপরে বিশ্বাস স্থাপিত হয়েছে এবং সেই নবী আমাদের খবর দিয়েছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এটা বলেছেন, সেটা কোরআনে আছে, নবীর জবান থেকে বের হয়েছে, সেটা হাদিসে আছে। সুতরাং কোরআন হাদিস দ্বারা যা প্রমাণিত হওয়ার, সেটা যখন কোরআন হাদিস দ্বারা প্রমাণিত হয়ে যাবে, আমার আপনার বুঝে না আসলেও সেটা মেনে নিতে হবে। আজকাল এক্ষেত্রে দুই ধরনের মানুষ দেখা যায়। এক ধরনের মানুষ সরাসরি অস্বীকার করে, যাবে ডাক্তারের মতো। কদিন আগে শামায়েল নদভী, মুফতি শামায়েল নদভীর সঙ্গে ইন্ডিয়ার আরেক স্বঘোষিত নাস্তিক জাবেদ আখতারের বিতর্ক হয়েছে। ডাজ গড এক্সিস্ট, আল্লাহ কি আছে? এই টপিকের উপরে আল্লাহ আছে না নাই বিতর্ক হয়েছে। নাস্তিকের সঙ্গে বিতর্ক করতে যাবেন, সে তো আল্লাহ মানে না, তো আপনার কোরআন সুন্নাহ কেমনে মানবে? তাকে যৌক্তিক জায়গা থেকেই সেটা বুঝাতে হবে। এমন নাস্তিকের সংখ্যা এদেশে কম না, তালাশ করলে পাবেন। তো ব্যাপকভাবে মুসলমানেরা আমাদের কথাগুলো শোনে, কিন্তু তারা সন্দেহে না পড়লেও তাদের এই কথাগুলোর উপরে দৃঢ়তা কম থাকে। যার জন্য দেখেন ইসলামের একটা বিষয়, একজন আলেম বা একজন টুপি দাড়িওয়ালা যেমনে এটারে গুরুত্ব দেয়, সাধারণ যুবক সেভাবে গুরুত্ব দেয় না। একজন ফজর না পড়তে পারলে তার আর ওই দিন শান্তি লাগে না। আরেকজন যুগের পরে যুগ ফজর নামাজ কাজা করতেছে, তার খবর নাই। উভয়েই কিন্তু দিন বিশ্বাস করে। একজনের বিশ্বাসটা দৃঢ়, সে মনে করে না জানি গুনাহ করলাম, নামাজ পড়লাম না, এখনই জাহান্নামে যাওয়া লাগে কিনা। আরেকজন জানে যে জাহান্নাম আছে, কিন্তু জাহান্নাম সম্পর্কে তার বিশ্বাসের জায়গাটা হালকা, ফলে যেই কাজ করলে জাহান্নামে যাওয়া লাগে নির্দ্বিধায় সে কাজ করতে পারে। সে জানে ভালো কাজ করলে জান্নাতে যাবে, কিন্তু এখানে তার বিশ্বাসের জায়গাটা দুর্বল, ফলে সে জান্নাতে যাবার কাজগুলো করে না। আজকে ব্যাপকভাবে মুসলমানদের ভেতরে সন্দেহবাদ কাজ করতেছে। আমরা যদি এই মুসলমানদেরকে যৌক্তিক জায়গা থেকে দলিল প্রমাণ যেখানে আসে দিবই, যৌক্তিক জায়গা থেকে এই মুসলমানকে দৃঢ় ঈমান, দৃঢ় বিশ্বাস এই জায়গায় না নিয়ে আসতে পারি, একটা সময় মুসলমান হবে নামে, তার কাজগুলো কাফের বেঈমানদের মতো হবে।
আজকে সময়ের সঙ্গে তাল মিলায়া এমন প্রতিষ্ঠানের বড় অভাব। আজকে মুফতি শামাইল নদভী জাবেদ আখতারের মতো একজন নাস্তিকরে পরাভূত করছে, পরাজিত করছে। গোটা দুনিয়া শামাইল নদভীরে বাহবা দিতেছে। এই কওমি মাদ্রাসা, বাংলাদেশের কওমি মাদ্রাসাতে হাজারো তরুণ, হাজারো মেধা আমার আগে ইংরেজি আরবিতে বক্তৃতা করছে। আমাদের ছেলেরা দারুল উলুম দেওবন্দে গিয়ে নাম্বার আউয়াল 1 নাম্বার হয়, আমাদের ছেলেরা আজহারে গিয়ে 1 নাম্বার হয়, আমাদের ছেলেরা পাকিস্তান দারুল উলুম গিয়ে 1 নাম্বার হয়, নিউ টাউনে গিয়ে 1 নাম্বার হয়। আমাদের বাংলাদেশে মেধা আছে, কর্মঠ আছে, পরিশ্রমী আছে, কিন্তু একাডেমিক সিস্টেমে আমাদের বড় দুর্বলতা আছে। আমাদের একাডেমিক সিস্টেমে দুর্বলতা, আমাদের প্রতিষ্ঠানে দুর্বলতা। আমি মনে করি এই প্রতিষ্ঠানটা এমন একটা প্রতিষ্ঠান হতে পারে যেখান থেকে আন্তর্জাতিক দায়ী তৈরি হবে। নাস্তিকতাবাদের মোকাবেলায় যেখানে যেভাবে দরকার সেভাবে তারা কাজ করবে। সন্দেহবাদের মোকাবেলায় আজকে কে বলেছে মুসলমান সন্তান দিন শিখতে চায় না? ঢাকা ইউনিভার্সিটির শত শত ছেলে আমার সঙ্গে সম্পর্ক রাখে, আমি ওদেরকে 6 মাসে একদিনও সময় দিতে পারি না। বলেন তো আপনার দরকার কি অন্য কেউ দেখ? আমি যখন ডান বামে তাকাই যে শিক্ষিত ছেলেদের কার কাছে আমি হ্যান্ড ওভার করব, তারা নানা রকমের সন্দেহে নিপতিত আছে। নানাভাবে নাস্তিক মুরতাদের এজেন্টরা তাদের ইমান ধ্বংস করার পায়তারা করতেছে। আজকে যদি আমাদের এই কওমি মাদ্রাসার একটা অংশকে আমরা এইভাবে সময়ের ফিতনা মোকাবেলার জন্য তৈরি করতে না পারি, মাহফিলগুলো দরকার, কিন্তু জানেন 50 বৎসরের মাহফিল থেকে আপনি যা অর্জন করতে পারবেন, একদিন যদি কোনো আলেমের সামনে হাঁটু গেড়ে বসে যান তার চাইতে বেশি অর্জন করতে পারবেন। আমি প্রায় যুবকদের বলি, কতদিন মাহফিল শুনলে তোমাদের সূরা ফাতিহা শুদ্ধ হবে? 10 বছর শুনলে সূরা ফাতিহা শুদ্ধ হয়ে যাবে? হবে না। কেন হবে না? মাহফিলে কি আমরা এটা চেষ্টা করি যে সূরা ফাতিহা শুদ্ধ করো? এটা করি না কখনো। আমরা তোমাদেরকে উদ্বুদ্ধ করি, কিন্তু এই প্রতিষ্ঠানগুলোতে তুমি একটা ওস্তাদের সঙ্গে ছাত্রের সঙ্গে সম্পর্ক রাখো, 2-4 দিন তার সামনে বসো, সূরা ফাতিহা শুদ্ধ হয়ে যাবে। এই মাহফিলগুলোতে তোমার ঈমান স্থির রাখবার জন্য যে বিষয়গুলো দরকার, আমরা কিছু বিষয় বলি, কিন্তু ব্যাপকভাবে এই বিষয়গুলোকে তোমাকে রপ্ত করানোর জন্য, ইয়াদ করানোর জন্য কোনো আলেমের সঙ্গে সম্পর্ক রাখতে হবে। আজকে বাংলাদেশে এই ধরনের প্রতিষ্ঠান দরকার যেখান থেকে আন্তর্জাতিক মানের আলেম দায়ী তৈরি হবে। আজকে ইসলাম মুসলমানদের বিরুদ্ধে হাজারো কোটি, মিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে এই সন্দেহ তৈরি করবার জন্যে, সন্দেহ তৈরি করবার জন্য এই ধরনের নানা প্রজেক্ট আছে, কিন্তু সেই প্রজেক্টের মোকাবেলায় আমাদের উদ্যোগটা বড় দুর্বল। আমরা এক্ষেত্রে পিছায়া পড়ছি, আমরা এক্ষেত্রে তত বেশি তৎপর হতে পারছি না। আমার বিশ্বাস এই নুরুল উলুম প্রতিষ্ঠান ইনশাআল্লাহ সেই চাহিদাকে পূরণ করবে। এই নুরুল উলুম এই প্রতিষ্ঠান এখান থেকে সময়ের উপযোগী বাতিল ফিতনাকে মোকাবেলা করবার জন্যে যে বাহিনী দরকার, মুজাহিদ দরকার, যে দায়ী দরকার, যে শিক্ষিত দরকার, পণ্ডিত দরকার, তৈরি করবে ইনশাআল্লাহ। তাহলে বাংলাদেশেও হতে পারে এমন প্রতিষ্ঠান যেই প্রতিষ্ঠান সময়ের চাহিদাকে পূরণ করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা, আমরা শুধু দোয়াই করতে পারি। আমাদের ভাই নুরুল হুদা সাহেব এখানে আসেন, আজহারি সাহেব আছেন, একজনের ত্যাগ কুরবানি আরেকজনের মেধা, এই দুটার সমন্বয়ে এখানে একটা প্রতিষ্ঠান হতে পারে। আমরাও আমাদের সন্তানদের খেয়াল রাখবো, খবর রাখবো। শুধু তো পড়াইতেছেন স্কুল কলেজে, খবর নিয়ে দেখেন তার কত জিনিস নিয়ে সন্দেহ তৈরি হয়ে যায়। আর সন্দেহ তৈরি এর প্রভাবটা তার আমলে পড়ে। আপনি যতটা সিরিয়াসলি একটা বিষয় আমল করবেন সে করবে না, কারণ তার ইয়াকিন এবং বিশ্বাসের দুর্বলতা আছে। নিজের সন্তানদেরকেও দেখেন, এটা কোনোভাবেই শরীয়তে নিষেধ না। আপনি হাজার কোটি টাকার মালিক হয়ে যান, কোনো সন্দেহ নাই, হন হালাল পথে হাজার কোটি টাকার মালিক হন, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, ব্যবসায়ী হন। আমি তো বলি এই সমাজের লোকদের উপরে ব্যবসায়ীদের যে অবদান, এটা মানুষ মনে করে না। দোকান থেকে একটা জাপানি জিনিস কিনে নিয়ে আসতেছেন, যান আপনি ওটা জাপানে কিনতে। আল্লাহ ব্যবসায়ীদের একটা চেইন অফ কমান্ড সিলসিলা এমন তৈরি করে দিয়েছেন, পর্যায়ক্রমে কেউ ইম্পোর্ট করে, কেউ ওখান থেকে সেল করে পাইকারি, কেউ রিসেল করে, কেউ বা জায়গায় জায়গায় শোরুম দিয়ে বসে আছে। দরকার আছে ব্যবসায়ী ভাইয়ের, ডাক্তার ইঞ্জিনিয়ারের দরকার আছে, কিন্তু সব তবকাকে দিনের পথে রাখতে হলে অভিজ্ঞ আলেম দরকার, পণ্ডিত আলেম দরকার, সুন্নাহ অনুসারী আলেম দরকার। না হলে দেখবেন ইসলামের নামে ভণ্ডামি শুরু হয়ে যাবে। আমরা তো কদিন আগে দেখছি এই যে ফাউল গোষ্ঠী, ফাউল গোষ্ঠী গেছে না, ধর্মের মোড়কে ওরা মানুষকে বেঈমান বানায়, স্টেজে উঠে বিতর্ক করে আল্লাহর নূর নিয়া, বিতর্ক করে শরীয়ত মারেফত নিয়া, বিতর্ক করে আল্লাহর সৃষ্টি নিয়া। অথচ ওদের সবচাইতে মোরল যেটা বড় মোরল, তার শিক্ষাগত যোগ্যতা স্কুলে 5, আর মাদ্রাসায় কোনদিন বারান্দা দিয়ে যায় নাই। আপনার মনে হবে এগুলো বিচ্ছিন্ন ঘটনা?
না। যেদিন মিস্টার ফরহাদ মজহার মিডিয়ার সামনে এসে বলতেছে যে বাংলাদেশে বাউলরা নির্যাতনের শিকার হচ্ছে, পৃথিবীর নানা দেশ থেকে আমাকে ফোন দিতেছে। কেন তোমাকে ফোন দেয়? প্রধান উপদেষ্টা তুমি, স্বরাষ্ট্র উপদেষ্টা তুমি, কে? পুলিশের প্রধান, তোমাকে অন্য রাষ্ট্রের লোকেরা ফোন কেন দেবে? যদি আমার দেশের আইন শৃঙ্খলার অবনতি হয়, ফোন দিলে এদেশে আইন শৃঙ্খলার দায়িত্বে যারা আছে তাদেরকে ফোন দেবে, তোমাকে কেন ফোন দেয়? এর মানে হচ্ছে এই বাউলদের গডফাদার তুমি। পশ্চিমারা তোমাকে এজেন্ট বানায়া এই বাউলদের দ্বারা মুসলমানদের ঈমান এবং বিশ্বাস ধ্বংস করতে চায়। আর ওরাও ওদের পেট পালার জন্যে তাদের আশ্রয় নিয়ে মানুষের ঈমান ধ্বংস করে। তবে একটা জিনিস আমি দেখেছি, এবার ফাউলদের বিরুদ্ধে আমরা নামি নাই, ওরা ফাউল করছে, যুবকরা নেমেছে। প্রথমবার ফাউল করছে, যুবকরা হলুদ কার্ড দেখাইছে, দু চার জায়গায় দু চারটা কিক লাথি টাথি মারছে। ভবিষ্যতে যদি এই বাউলরা আর ফাউল করে, লাল কার্ড দেখাবে, তখন আর তাসলিমা নাসরিনের কাছে যাওয়া ছাড়া উপায় থাকবে না। এগুলো একটা বড় ধরনের জ্ঞান। কিছু সাধারণ মুসলমানদের ইমান ধ্বংস করে, আর কিছু সেলিব্রিটি জম দিয়া শিক্ষিত যুবকদের ইমান ধ্বংস করে। ওরা থাকে এদেশে, কিন্তু ওদের মুখে হাড্ডি আসে দিল্লি থেকে। পশ্চিমারা ওদের মুখে হাড্ডি দেয়, ওরা পশ্চিমাদের পোষা কুকুর। আমি শক্ত ভাষা এই জন্যই বলি, আমার কাছে একজন যুবকের ইমান, আমার কাছে একজন যুবকের আখলাক, তার আমল এতটাই দামি, এতটাই গুরুত্বপূর্ণ, এর জন্য আমি দুনিয়ার যে কোনো শক্তির মোকাবেলা করতে প্রস্তুত। ওরা খুব সস্তায় যুবকদের বেঈমান বানাচ্ছে, সস্তায় যুবকদেরকে ধর্মের মোড়কে এই ফাউল গোষ্ঠী, বাউল গোষ্ঠী, নামও নাপাক কামও নাপাক। আলেমরা বুঝে ওদের নামও নাপাক কামও নাপাক, নাম বাউল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজতানিবু ইস্তানজিহু মিনাল বাউল, ইস্তানজিহু মিনাল বাউল, তোমরা বাউল থেকে পবিত্রতা অর্জন করো। বাউল কি জিনিস? বাউল হচ্ছে পেশাব। আমি এক বক্তৃতা দেওয়ার পরে ওরা আবার আমার বিরুদ্ধে ভিডিও বাইর করছে, হুজুর আমরা বাউল থেকে বাউল না, আমরা বাতুল থেকে বাউল। এই জায়গায়ও ধোকা দেশ, পরিষ্কার বাউল, আবার এখানে বাতুল কোত্থেকে আসলো? নামও নাপাক কামও নাপাক, এমন বহু এজেন্ট এদেশে তৈরি হয়ে গেছে। পশ্চিমারা, ওরিয়েন্টালিস্টরা, আমি আজকে ওই বিষয় নিয়ে আলোচনা করব না, হাজার কোটি টাকা বিনিয়োগ করে রেখেছে। কি করে মুসলিমদের ইমান ধ্বংস করা যায়? হুজুর মুসলিমদের ইমান ধ্বংস করে তাদের ফায়দা কি? তাদের ফায়দা কি জানো? তোমাদের শক্তি। আমি তো বলি, দেখেন এই যে ভেনিজুয়েলার, কি ভেনিজুয়েলা না, ভেনিজুয়েলার প্রেসিডেন্ট এবং তার স্ত্রীকে আমেরিকা ধরে নিয়ে গেছে কোথায় আল্লাহই জানে।
অথচ এই ভেনিজুয়েলা তার রাষ্ট্রশক্তি কতদিন ধরে বৃদ্ধি করতেছে। রাশিয়া থেকে নানা ধরনের ফাইটার এটা সেটা কিনে আনে। আমেরিকা কোত্থেকে ছোট্ট একটা অভিযান চালায় তারা ধরে নিয়ে গেছে। আর আফগানিস্তানে 20 বৎসর বোমা নিক্ষেপ করে তারা আফগান দখল করতে পারে নাই। এক দলের ছিল শুধুমাত্র রাশিয়ার সমরাস্ত্র, তারা ক্যাথলিক খ্রিস্টান, ইমান বুঝে না। আরেক দলের কোনো সমরাস্ত্র ছিল না, তাদের ছিল ইমান, যার জন্য 20 বৎসর বোমা নিক্ষেপ করে আফগান দখল করতে পারে নাই। 20 বৎসর পরে সেখানে ইমারতে ইসলামিয়া তৈরি হয়েছে। এটা মুসলমান জানে না, কাফের বেঈমানরা জানে। মুসলমান কোনোদিন অস্ত্রের বলে জিততে পারে নাই। মুসলমানদের হাতে কোনোদিন কাফের বেঈমানদের তুলনায় অস্ত্র বেশি ছিল না। ইমান বিশ্বাসের জোরে মুসলমান লড়াই করে। ইমান বিশ্বাস যদি দুর্বল করা যায়, তারা সহজেই মুসলমানদের পরাজিত করতে পারবে, গোলাম বানাতে পারবে। তাদের মূল টার্গেট হচ্ছে আমাদের বেঈমান বানানো। আমাদের এই মাদারেসা কওমিয়ার মূল টার্গেট হচ্ছে আপনাদের ইমানের পাহারাদারি করা। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন এই পুরো এলাকাটাকে দ্বীনের জন্য কবুল করে দেয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানে যেন আজহারের মতো, দেওবন্দের মতো এমন একটা প্রতিষ্ঠান বানায় দেয়, কিয়ামত পর্যন্ত ইঞ্চি ইঞ্চি মাটিকেও যেন আল্লাহ হেফাজত করেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা, আমরা যেন আজকে মাহফিলে আসছি, আমরা একটা প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত সহযোগী, মাহফিল শেষ হয়ে যাবে, প্রতিষ্ঠান থাকবে, আমরাও এখান থেকে সাদকায়ে জারিয়া হিসেবে কিছু উপকৃত হব। আল্লাহ তাবারক ওয়া তাআলা দ্বীনি প্রতিষ্ঠানকে কবুল করে নিন, আমাদের এই মেহনতকে কবুল করে নিন। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আলহামদুলিল্লাহ।
দোয়া চাই আপনাদের কাছে।
আমরা উঠবো, ছোট্ট একটা এলান দেই।